এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, এটা মধুমঞ্জুরি। এর বায়োলজিক্যাল নাম হচ্ছে Combretum indicum, ইংরেজিতে বলা হয় রেঙ্গুন ক্রেপার। এটাকে অনেকে ভুল করে মাধবীলতা বলে থাকেন। মাধবীলতা একান্তই আমাদের নিজস্ব উদ্ভিদ। আর এই যে দেখতে পাচ্ছেন মধুমঞ্জুরি লতা, এটা হচ্ছে বার্মার উদ্ভিদ, এই জন্যই এটাকে ইংরেজিতে রেঙ্গুন ক্রেপার বলা হয়। আজকে এই ফুলটা দেখে কবি নজরুলের ফুল প্রীতির কথা মনে পড়ছে। কাজী নজরুল ইসলাম তার সুরের ইন্দ্রজাল দিয়ে বাংলার বিদগ্ধ শ্রোতাগণকে নিঃসন্দেহে বিমুগ্ধ ও মোহগ্রস্ত করতে সক্ষম হয়েছিলেন। রসিয়ার মন রাঙাতে নানান রকমের রাঙা রাঙা ফুলে সাজাবার যে আকুল আকাঙ্ক্ষা নায়িকার ছিল, ঠিক তাই কবি তার গানের মধ্যে ফুটিয়ে তুলেছেন। প্রাকৃতিক সৌন্দর্যের আকর্ষণ সৃষ্টিসহ নীরব নরম মধুর প্রেমের আকুতি ফুটিয়ে উঠেছে কবি নজরুলের গানে গানে। যাই হোক, কবি নজরুল ইসলাম ফুল নিয়ে অনেক কবিতা রচনা করেছেন, গান রচনা করেছেন। রবীন্দ্রনাথও ফুল নিয়ে লিখেছেন, কবি নজরুলও লিখেছেন, যেগুলো বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ হয়ে আছে, অমূল্য সম্পদ হিসাবে থাকবে। আমি শুরু করেছিলাম এই যে ফুলটা, এই ফুলটা দিয়ে। এর নাম মধুমঞ্জুরি। এটি কাষ্টলতা জাতীয় উদ্ভিদ। এর আগের বিজ্ঞানভিত্তিক নামটি ছিল কুইসকোয়ালিস ইন্ডিকা। পরবর্তীতে এটিকে Combretum indicum হিসাবে স্বীকৃতি দেওয়া হয়, যা কমব্রিটেসি পরিবারভুক্ত একটি উদ্ভিদ। এটি বাগানে থাকলে এর মিষ্টি সুবাস সবাইকে আকৃষ্ট করে, ফুলের কালার কম্বিনেশন সবাইকে আকৃষ্ট করে। আপনারা ইচ্ছা করলে এটা বাগানে রোপণ করতে পারেন। নিশ্চয়ই এর সুগন্ধ এবং রূপ লাবণ্য আপনাকে আকৃষ্ট করবে।